বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেট, পরীক্ষার সাজেশনস, রেজাল্টের আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আপনারা যারা এই বাংলাদেশ নির্বাচন কমিশনে যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষা দিবেন, এই ধারাবাহিক এপিসোডে আপনাকে আরও একবার স্বাগতম। আজকের এপিসোডে আমি কিছু গুরুত্বপূর্ণ রাইট ফর্ম ভার্ব আপনাদেরকে বলে দিব, উত্তর সহকারে এবং ব্যাখ্যা সহকারে। তাহলে আপনারা দেখে নেন কি রয়েছে আজকের এই পর্বে। আচ্ছা, প্রথমে যে বাক্যটি রয়েছে আপনাদের জন্য সেটি হচ্ছে, আচ্ছা প্রশ্ন যেভাবে আসবে, প্রশ্ন আসবে হচ্ছে, আমরা লিখে নিই রাইট ফর্ম অফ ভার্বস। হ্যাঁ, আচ্ছা, তাহলে এ নাম্বারে যে বাক্যটি রয়েছে আপনাদের জন্য, one of the boys bracket হচ্ছে বি অ্যাবসেন্ট, হ্যাঁ, ইয়েস্টারডে। ওকে, তাহলে উত্তর কি হবে চিন্তা করেন, ওয়ান অফ the boys ব্র্যাকেটে বি অ্যাবসেন্ট ইয়েস্টারডে। আপনারা অবশ্যই জানেন যে ব্র্যাকেটে বি থাকা মানে হচ্ছে একটি ভার্বের তিনটি ফর্ম না, present form, past form, past participle form. তাহলে বি এর তিনটি ফর্ম হচ্ছে এরকম এম, ইজ, আর, এই হচ্ছে ভার্ব ওয়ান, আর ভার্ব টু হচ্ছে ওয়াজ আর হচ্ছে ওয়ার, আর ভার্ব থ্রি হচ্ছে বিন। তাহলে আপনি লক্ষ্য করেন এই বাক্যে আপনি এই বি এর ভার্ব হিসেবে আপনি কি ব্যবহার করবেন, am is are, was were না বিন? দেখেন এই বাক্যে ইয়েস্টারডে আছে, ইয়েস্টারডে মানে হচ্ছে অতীতবাচক শব্দ না? যদি বাক্যে অতীতবাচক শব্দ থাকে তখন আপনি কিন্তু এম is আর ব্যবহার করতে পারবেন না। হ্যাঁ, তাহলে এম is আর হবে না, ঠিক আছে। তারপর হচ্ছে ওয়াজ ওয়ার অথবা বিন থেকে আপনি কি ব্যবহার করবেন, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে ওয়ান অফ the boys এটি হচ্ছে সাবজেক্ট। হ্যাঁ, সাবজেক্টের পর কখনো সরাসরি আপনি বিন ব্যবহার করতে পারবেন না, আপনাকে কি ব্যবহার করতে হবে, হয় ভার্ব ওয়ান নয় ভার্ব টু। হ্যাঁ, তাহলে আপনি এম is আর আনতে পারতেছেন না, এখানে ইয়েস্টারডে আছে, তাহলে আপনাকে অবশ্যই কি আনতে হবে, ওয়াজ ওয়ার আনতে হবে, ঠিক আছে। এবার আপনি ওয়াজ আনবেন না ওয়ার আনবেন এটা আপনার সন্দেহ না, আমি কি ওয়াজ আনবো না ওয়ার আনবো? দেখেন এই বাক্যে ওয়ান অফ the boys, অনেকে এই বয়েজ শব্দটি দেখে মানে প্লুরাল ভাববেন, আর প্লুরাল ভাবলে কিন্তু ওয়ার দিয়ে দিবেন, অবশ্যই না। আপনাকে এখানে একটি রুল মনে রাখতে হবে, কোনো সেন্টেন্সের সাবজেক্ট যদি অফ দ্বারা সংযুক্ত থাকে তাহলে এই ভার্বটি বসবে হচ্ছে অফের আগের অংশ দেখে। তাহলে অফের আগে কি আছে, ওয়ান, ওয়ান হচ্ছে সিঙ্গুলার, এক, তাহলে সিঙ্গুলার হলে ভার্ব হবে সিঙ্গুলার, তাহলে আমরা উত্তর নিতে পারি কি ওয়াজ। তাহলে এবার উত্তরটি হবে one of the boys was absent yesterday. Okay, তারপর হচ্ছে বি নাম্বারে যে বাক্যটি রয়েছে আপনাদের জন্য, it is time, it is time bracket হচ্ছে স্টার্ট।
আনসার কিভাবে পাবেন দেন আমি বলে দিচ্ছি। হ্যাঁ, it is time, আপনাকে একটি রুল মনে রাখতে হবে, যদি it is high time থাকতো, হ্যাঁ it is high time, হ্যাঁ it is high time থাকতো যদি, it is high time মানে এখনই উপযুক্ত সময়, হ্যাঁ it is high time থাকলে আপনাকে একটা রুল মনে রাখতে হবে, it is high টাইমের পর সাবজেক্ট হয়, তারপরে বি টু হয়, হ্যাঁ তারপরে অবজেক্ট হয়, ঠিক আছে। It is high time থাকলে it is high time থাকার পর আপনি বি টু আনবেন, কিন্তু যদি it is time থাকে, হাই নেই, it is time, তখন আপনাকে মনে রাখতে হবে it is high time, it is টাইমের পর কি হয়, টু প্লাস ভার্ব ওয়ান হয়, মানে ইনফিনিটিভ হয়। It is টাইমের পর টু প্লাস ভার্ব ওয়ান মানে ইনফিনিটিভ হয়, ঠিক আছে, ইনফিনিটিভ। তাহলে it is টাইমের পর স্টার্ট আছে, একটি ভার্বের কয়টি ফর্ম আমরা একটু আগে বলেছিলাম যে একটি ভার্বের তিনটি ফর্ম, স্টার্ট, স্টার্টেড, স্টার্টেড, ঠিক আছে। আচ্ছা, তাহলে স্টার্ট, স্টার্টেড, স্টার্টেড, এই হচ্ছে তিনটি ফর্ম ভার্বের না। এখন আপনি এখানে কি শিখলেন, it is টাইমের পর ইনফিনিটিভ, তাহলে স্টার্টের ইনফিনিটিভ কি হবে, টু প্লাস ভার্ব ওয়ান, তাহলে স্টার্টের ভার্ব ওয়ান তো স্টার্টই, তাহলে আমরা উত্তরটি লিখবো কি স্টার্ট, ঠিক আছে, টু স্টার্ট। আর যদি it is high time হতো তখন আপনি সাবজেক্ট থাকতো, তারপর আপনি কি করতেন, ভার্ব টু করতেন, স্টার্টেড, ঠিক আছে। তাহলে উত্তরটি হবে it is time to start, okay. তারপর হচ্ছে 3 নাম্বারে যে বাক্যটি রয়েছে আপনাদের জন্য, if I were, হ্যাঁ if I were a bird, হ্যাঁ ব্র্যাকেটে হচ্ছে ফ্লাই, ঠিক আছে, if I were a bird I fly. তাহলে লক্ষ্য করেন এখানে আপনি কি উত্তর করবেন ভাবেন আপনি, দেন আমি বলে দিচ্ছি if I were a bird. আচ্ছা দেখেন এখানে ইফ আছে, ইফ হচ্ছে একটা কন্ডিশনাল, হ্যাঁ কন্ডিশনাল সেন্টেন্স। If যুক্ত বাক্য তিন ধরনের হয়, first conditional, second conditional, third conditional. তাহলে আমি তিনটি কন্ডিশনাল লিখে দিচ্ছি শর্টকাটে আপনি, হ্যাঁ এটা কিন্তু খুবই শর্টকাটে। হ্যাঁ ধরেন আমি লিখলাম হচ্ছে এরকম কমার আগে, হ্যাঁ ভার্ব ওয়ান, কমার আগে যদি ভার্ব ওয়ান হয় কমার পরে আপনি কি আনবেন, will plus verb one, একটা অংশ, কমার আগে একটি অংশ, কমার পরে একটি অংশ। দেখেন এখানে কমা আছে, কমার আগে একটি অংশ, কমার পরে একটি অংশ। তাহলে তারপরে আমি যদি লিখি ভার্ব টু, তাহলে কমার পরে আমি লিখবো উড প্লাস ভার্ব ওয়ান, ঠিক আছে, উড প্লাস ভার্ব ওয়ান। তাহলে দেখেন ভার্ব টু হলে উড প্লাস ভার্ব ওয়ান, এটি হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল। আর থার্ড কন্ডিশনাল হচ্ছে হ্যাড প্লাস ভার্ব থ্রি, তাহলে কমার পরে আমি বলবো উড have plus verb three। তাহলে আপনি লক্ষ্য করেন কমার আগে হ্যাড প্লাস ভার্ব থ্রি আছে, তো কমার পরে উড have plus verb three. তাহলে আমরা দেখি এই বাক্যটি ইফযুক্ত বাক্যে দেখেন তো আয়ের পর ওয়ার, ওয়ার কি ভার্ব ওয়ান না ভার্ব টু? হ্যাঁ অবশ্যই ভার্ব টু, এম is আর হচ্ছে ভার্ব ওয়ান আর ওয়াজ আর হচ্ছে ভার্ব টু। তাহলে ওয়ার যেহেতু ভার্ব টু, আমরা ভার্ব টু হিসেবে পেলাম, পাওয়ার পর কমার পর আমার কি দরকার? উড প্লাস ভার্ব ওয়ান অথবা could plus verb one. তাহলে সেই দৃষ্টিতে আমরা এখানে কি আছে? উড আছে। আপনি এনে একটা জিনিস মনে রাখবেন, উইল থাকতে পারে, ক্যান থাকতে পারে, মে থাকতে পারে, হ্যাঁ এনে উড থাকতে পারে, কুড থাকতে পারে, মাইট থাকতে পারে, তদ্রূপ would have, could have, might have. হ্যাঁ আপনি অবশ্যই আপনার বুদ্ধি আছে বুঝে নেবেন। তাহলে দেখেন এখানে ওয়ার আছে ভার্ব টু, ইফযুক্ত বাক্যে যদি প্রথম অংশে ভার্ব টু হয় তাহলে পরের অংশে এখানে কি দরকার আমাদের? উড প্লাস ভার্ব ওয়ান। তাহলে উত্তরটা আমরা অবশ্যই সহজে লিখতে পারি এবং বুঝতে পেরেছেন আশা করি। উড আনবেন আর উডের পরে verb one, fly flew flown, তাহলে ফ্লাই এর verb one fly, would fly. কেমনে হলো? ইফযুক্ত বাক্যে এখানে ওয়ার ভার্ব টু আছে বিদায় এখানে আপনি কি আনবেন? উড প্লাস ভার্ব ওয়ান, ঠিক আছে? তাহলে উত্তর হবে if I were bird I could fly অথবা I would fly. হ্যাঁ তারপর হচ্ছে ডি নাম্বার আমরা দেখি কি রয়েছে আপনাদের জন্য। I got my rice, হ্যাঁ ব্র্যাকেট হচ্ছে কুক, ঠিক আছে? আচ্ছা উত্তর কি হবে চিন্তা করেন। I got my rice cook. আচ্ছা ব্র্যাকেটে কুক আছে, কুক মানে রান্না করা না? আচ্ছা কুকের তিনটা ফর্ম কি? কুক, তারপর হচ্ছে কুকড, কুকড। ওকে দেখেন এখানে গট আছে, মনে রাখবেন গেট গট কোনো সময় পজিটিভ ভার্ব হিসেবে কাজ করে না, আই হচ্ছে সাবজেক্ট, গট হচ্ছে ভার্ব। আপনি কিভাবে মনে রাখবেন, যখন দেখবেন হ্যাঁ গেটের পর গেট প্লাস সামওয়ান মানে ব্যক্তিবাচক শব্দ, ঠিক আছে, তখন এরপর যদি ভার্ব ব্যবহার করতে বলে তাহলে ইনফিনিটিভ হবে। ইনফিনিটিভ কিভাবে হয়? টু প্লাস ভার্ব ওয়ান। আবার বলি, গেটের পরে যদি ব্যক্তিবাচক সামওয়ান আসে তখন এরপরে ভার্বের ব্যবহার হবে টু প্লাস ভার্ব ওয়ান হবে, টু প্লাস ভার্ব ওয়ান। আর যদি গেটের পর সামথিং মানে ব্যক্তিবাচক না হয়ে বস্তুবাচক কোনো শব্দ আসে, এরপর যদি ভার্ব ব্যবহার করতে বলে তাহলে V3 হবে। গেটের পর যদি ব্যক্তিবাচক শব্দ আসে তারপর হবে টু প্লাস ভার্ব ওয়ান, আর গেটের পরে যদি বস্তুবাচক শব্দ আসে সামথিং তাহলে ভার্ব থ্রি। দেখেন তো গতের পর গেট গট মানে যেই ভার্ব ওয়ান হোক আর ভার্ব টু হোক, গটের পর দেখেন তো এখানে মাই রাইস, এটা কি ব্যক্তি? অবশ্যই না, বস্তু। বস্তু হলে এরপরে ভার্ব ব্যবহার করতে হলে কি হবে? সামথিং হলে ভার্ব থ্রি। খুব সহজ। তাহলে কুকের ভার্ব থ্রি কি? কুকের ভার্ব থ্রি হচ্ছে কুকড। তাহলে আমি কি লিখবো? কুকড লিখবো, ঠিক আছে? I got my rice cooked. কিভাবে আপনি মনে রাখবেন? গেট গটের পর যদি বস্তুবাচক শব্দ থাকে এরপরে যদি ভার্ব ব্যবহার করতে বলে তাহলে কুকের কি হবে? ভার্ব থ্রি হবে। আর কুকের ভার্ব থ্রি কি? কুকড, ঠিক আছে? তাহলে I got my rice cooked, হ্যাঁ, মনে রাখতে হবে এইভাবে। হ্যাঁ, তারপর হচ্ছে দেখি আমরা এই নাম্বারে কি রয়েছে আপনাদের জন্য। এই নাম্বারে যে বাক্যটি রয়েছে, হি ব্র্যাকেটে হচ্ছে come, he come home yesterday, ঠিক আছে? He come home yesterday. এখানে ব্র্যাকেটে কি আছে? ব্র্যাকেটে আছে কাম। কামের তিনটি ফর্ম আমরা চলেন লিখি। কামের তিনটি ফর্ম হচ্ছে কাম, কেম, কাম, ঠিক আছে? কাম, কেম, কাম, ওকে। এখন আপনি কি ব্যবহার করবেন? দেখেন এই বাক্যে কি আছে? ইয়েস্টারডে আছে, অতীতবাচক শব্দ ইয়েস্টারডে। হ্যাঁ, অতীতবাচক শব্দের মধ্যে আছে মনে করেন কি আছে ইয়েস্টারডে, গতকাল, হ্যাঁ, অথবা আছে মনে করেন কি the previous day, the previous, হ্যাঁ, the previous day, অথবা মনে করেন কি এগো, হ্যাঁ, অথবা আছে the last night, হ্যাঁ, লাস্ট নাইট মানে গত রাত, হ্যাঁ, অথবা আছে মনে করেন ওয়ান্স। এরকম যদি অতীতবাচক শব্দ থাকে কোনো বাক্যে তখন সাবজেক্টের পর সরাসরি ভার্ব টু হয়। তাহলে হি, হিয়ার পর কামের কি হবে? ভার্ব টু হবে। কামের ভার্ব টু কি? কেম, ঠিক আছে? তাহলে আমরা এই বাক্যের উত্তরটি লিখতে পারি এইভাবে। আমরা উত্তরটি কি লিখতে পারি? আনসার কি হবে? আনসার হবে হচ্ছে শুধু কেম। হ্যাঁ, কেন হলো? বাক্যে অতীতবাচক শব্দ থাকার কারণে আপনি সাবজেক্টের পর ভার্ব টু করবেন, আর ভার্ব টু করলে কামের ভার্ব টু কি? কেম, ঠিক আছে?